আজ ভেনিসে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল বেরিয়ে পড়েছি পায়ে হেঁটে ভেনিস দেখব বলে। সাধারণভাবে যে কোনো জায়গাকে ভালো করে চিনতে গেলে, বুঝতে গেলে আপনাকে পায়ে হেঁটেই ঘুরতে হবে। আর ভেনিসে তো পায়ে হেঁটে ঘোরা ছাড়া অন্য বিকল্পও নেই, কারণ ভেনিসে গাড়ি চলাচলের অনুমতি নেই। আপনি রাস্তাঘাটে কোথাও কোনো গাড়ি দেখতে পাবেন না। হয় আপনাকে পায়ে হেঁটে ঘুরতে হবে, আর তা না হলে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে গেলে হয় আপনাকে গন্ডোলা করে যেতে হবে, অথবা এই পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেমের মধ্যে দিয়ে, মানে যাকে ফেরোভিয়া বলে, সেই ফেরোভিয়া করে আপনাকে এক জায়গা থেকে অন্যত্র যেতে হবে। জলের উপরে ভাসমান এই ভেনিস নগরীকে, ভেনিস নগরীর প্রত্যেকটা অলিগলি আমরা নিজেরা নিজেদের মতো করে ঘুরবো বলে আমরা সকলেই বেরিয়ে পড়েছি সকাল সকাল। একটা হেভি ব্রেকফাস্ট করেই বেরিয়েছি এবং পরিকল্পনা আছে আজকে আমরা সারাদিনটা এভাবেই ভেনিসে ঘুরবো এবং একেবারে রাত্রেবেলাতে আমাদের এয়ারবিএনবিতে ফিরে আসব। এই মুহূর্তে আমরা একটা পাস্তা এবং পিৎজা শপের সামনে দাঁড়িয়েছি, যেখানে গ্লুটেন ফ্রি পাস্তা এবং পিৎজা অ্যাভেলেবেল। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানকার গলিগুলো এতটাই সরু যে দুই পাশের দেওয়াল যেন একে অপরের সঙ্গে মিশে যেতে চাইছে। আর নানা রকমের দোকান, নানা ভ্যারাইটিস অফ আইটেমস। কোথাও আপনি মাস্ক পাবেন, তো কোথাও খাওয়ার দোকান, তো কোথাও গ্রসারি আইটেম, কোথাও সুভেনির আইটেম। পুরো ভেনিস জুড়েই আপনি এরকম দোকান রাস্তার মানে অলিগলির দুদিকে অবশ্যই দেখতে পাবেন। এটাই যেন ভেনিসের আর একটা বৈশিষ্ট্য। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটা ব্যাগের দোকানের সামনে। আবার দেখুন, এটা একটা মাস্কের দোকান, নানা রকমের মাস্ক। আপনারা হয়তো অনেকেই জানেন যে ভেনিসকে সিটি অফ মাস্কও বলা হয়। আবার দেখুন, এটা একটা খাবারের দোকান। আমরা এ সকল ছাড়িয়ে এগিয়ে চলেছি। যে পথে চলেছি সেই পথে গেলেই আমরা পাবো প্রথমে Rialto Bridge. এটা Rialto Bridge সংলগ্ন যে মার্কেট, সেই মার্কেটে আমরা এখন চলে এসেছি। এই ব্রিজের দুদিকেই আপনি নানা রকমের দোকান দেখতে পাবেন, গিফট আইটেমস, যেগুলোকে সুভেনির বলে। এই আইটেমগুলোর দাম অবশ্য এত বেশি যে আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে এগুলোতে হাত দেওয়ার কথা ভাবাও খুব সাহসী একটা বিষয়। Rialto ব্রিজের এই বাজারের কিন্তু একটা দারুণ ইতিহাস আছে। এই ইতিহাসের শুরু নবম শতাব্দীতে, যখন ভেনিস ছিল ছোট ছোট দ্বীপের জোড়া লাগা এক জল শহর।
শহরের অর্থনীতি তখন নির্ভর করত নৌ বাণিজ্যের উপর, মানে মশলা, রেশম, গয়না, কাঁচ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মাছ। তাই Rialto Bridge সংলগ্ন একটা মাছের বাজার আছে, যেটা এখনো সেই আগের যে ঐতিহ্য সেটাকেই বহন করে চলেছে এবং প্রায় একই রকম জায়গাতেই রয়েছে। এই বাণিজ্যের কেন্দ্র হয়ে উঠেছিল রিভার্স অ্যাল্টাস, যার মানে উঁচু তীর। এখান থেকেই নাম এসেছে রিয়াল্টো। এই জায়গাটা তুলনামূলকভাবে শুকনো ছিল, তাই এখানে তৈরি হয় বাজার, গুদাম এবং মুদ্রা বিনিময় কেন্দ্র। দশম শতাব্দী নাগাদ রিয়াল্টো হয়ে উঠল ভেনিসের অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এখানেই টাকা বদল হতো, পণ্য বিনিময় হতো এবং এখানেই জমা পড়তো বিশ্বের নানা প্রান্ত থেকে আসা সব মূল্যবান সম্পদ, যেটা এখান থেকে সারা ইউরোপে ছড়িয়ে পড়তো। প্রসঙ্গত, তেরোশো শতকের মধ্যে রিয়াল্টো এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে ভেনিসের যে তৎকালীন সরকার এখানেই স্থাপনা করে ক্যামেরা কমার্সি, ক্যামেরা ডেল কমার্সিও, অর্থাৎ বাণিজ্য অফিস। এখানেই কর নেওয়া হতো, মুদ্রা বিনিময় হতো, ব্যবসার নিয়ম লেখা হতো এবং সেই নিয়ম পালিত হচ্ছে কিনা সেটার তদারকিও এখান থেকেই করা হতো। সেরকম সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সেই সময় এখানে তৈরি হয়েছিল। রিয়াল্টো ছিল ভেনিসের ওয়াল স্ট্রিট। শুধু মশলাই নয়, এখানে চলতো ঋণ, চুক্তি, এমনকি আন্তর্জাতিক রাজনীতিও। ভেনিসবাসীরা বলতো, যদি রিয়াল্টো কাঁপে তবে ভেনিসও কাঁপবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত রকমের মাস্ক। এই মাস্ককে ঘিরে প্রত্যেক বছর ভেনিসে ফেস্টিভ্যাল পর্যন্ত আয়োজিত হয়। এই রং বেরঙের মাস্কগুলো দেখতে এত ভালো লাগে যে বারবার আপনার মনে হবে যে এখান থেকে কিছু মাস্ক কিনে নিয়ে যাই, কিন্তু দামগুলো আমাদের নাগালের বাইরে। কিনতে হলে খুব সাধারণ মাস্ক কিনতে হবে, সেগুলোর দামও মোটামুটি পাঁচ থেকে দশ ইউরোর মধ্যে। গতকাল বিকেল বেলায় এসেছিলাম রিয়াল্টো ব্রিজে এবং সন্ধেটা এখানে কাটিয়ে আমরা রিয়াল্টো ব্রিজের যে অসাধারণ সৌন্দর্য সেটা দেখে ফিরে গেছিলাম। আর আজকে এসেছি দিনের আলোয় এই সমগ্র অঞ্চলটা এবং রিয়াল্টো ব্রিজ কেমন দেখতে লাগে সেটা দেখতে, কারণ ভেনিসের অন্যতম সেরা আকর্ষণ অবশ্যই এই রিয়াল্টো ব্রিজ। বলা হয় নবম শতাব্দীতে যখন ভেনিস কাদা আর কাঠের খুঁটির শহর ছিল, তখন প্রথম এখানে একটি সরু কাঠের সেতু তৈরি হয়েছিল, যার নাম ছিল পন্টে ডেলা মনেটা। সেই সময় রিয়াল্টো ছিল শহরের বাণিজ্যের কেন্দ্র। বাজার, নৌবন্দর, দোকানপাট সবকিছুই জমে উঠত এখানে।
এই কাঠের সেতুর উপর দিয়েই চলতো তখন পণ্যবাহী ঠেলাগাড়ি, আর নিচে দিয়ে যেত নৌকো ভরা মশলা, রেশম, কাচের সামগ্রী প্রভৃতি। কিন্তু কাঠ তো আর চিরকাল টেকে না। বন্যা আর আগুনে সেই সেতু বারবার ধ্বংস হয়েছে। পনেরো শতকের শেষ দিকে প্রশাসন সিদ্ধান্ত নেয় নতুন সেতুটি হবে পাথরের, স্থায়ী এবং চিরদিনের জন্য। কিন্তু তখন কেউই এমন সাহস দেখাতে চায়নি। তারপর এলেন এক মানুষ, অ্যান্তনিও দা পন্টে। উনিশশো একান্ন সালে দীর্ঘ তিন বছরের শ্রমের শেষে এই সেতুটি নির্মাণ সম্ভব হয়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভেনিসের প্রাণ, আত্মা এবং ইউরোপের সবচেয়ে বিখ্যাত প্রাঙ্গণগুলোর একটি, যার নাম San Marco Square, Piazza San Marco. Napoleon এক সময় এই জায়গাটা সম্বন্ধে বলেছিলেন, San Marco Square is the drawing room of Europe. তিনি ভুল বলেননি। এই স্কোয়ারে দাঁড়ালে মনে হয় ইউরোপের ইতিহাস, শিল্প, রাজনীতি ও ভালোবাসা সব একসঙ্গে জমে আছে। আমাদের টিমের সবাইকে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, যে যার নিজের মতন করে এই জায়গাটার আনন্দ, এই জায়গাটাকে নিজের অনুভূতির মধ্যে নিতে চাইছেন। এটাই সেই জায়গা যেখানে ভেনিসের ডজে জনগণকে সম্বোধন করতেন, যেখানে বণিকেরা বিশ্ব বাণিজ্যের খবর বিনিময় করতেন, আর যেখানে আজও মানুষ দাঁড়িয়ে থাকে মুগ্ধ হয়ে শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে। পড়ন্ত সূর্যের আলোয় স্যান মার্কো স্কোয়ার যেন এক অন্য রূপ ধারণ করে। এই মোহময়ী রূপের আকর্ষণ দুর্নিবার। সামনের এই ক্যাম্পানাইল বেল টাওয়ার, যার উচ্চতা আটানব্বই মিটার, এটা তৈরি হয়েছিল সমুদ্রগামী যে সকল জাহাজ, সেই সকল জাহাজকে আলোক চিহ্ন দেখানোর জন্য। মানে এটা ছিল ওয়াচ টাওয়ার। পিয়াজা সান মার্কোর উৎপত্তি নবম শতাব্দীতে, যখন এখানে ছোট্ট একটি চত্বর ছিল সেন্ট মার্কের গির্জার সামনে। আর এই স্কোয়ারের ডান দিকে দাঁড়িয়ে আছে পালাজো ডুক্যালে, অর্থাৎ Doges Palace. এই প্রাসাদই ছিল ভেনিসের শাসক ও সরকারের কেন্দ্র। ভেতরে রয়েছে বিশাল কক্ষ, দেয়াল জুড়ে টিন্টেরেটো, ভার্নোসে আর বেলিনির অমর চিত্রকর্ম। যারা ইতিহাস ভালোবাসেন তারা অবশ্যই এই ডজেস প্যালেসে ঢুকতে পারেন। এর জন্য আলাদা করে আপনাকে টিকিট কাটতে হবে। আজকের স্কোয়ারটির বর্তমান রূপ মূলত পনেরো ষোলোশো শতাব্দীতে গড়ে ওঠে। রেনেসার যুগের স্থাপত্যের গৌরব হিসেবে এটাকে দেখা হয়। এখনো আমরা এই পিয়াজা সান মার্কো স্কোয়ারেই দাঁড়িয়ে আছি। সূর্য অস্ত গেছে বেশ খানিকক্ষণ আগেই। চতুর্দিকের বাতিস্তম্ভগুলো থেকে আলো জ্বলে উঠেছে। সমগ্র পরিবেশটা যেন আরো বেশি মোহময়ী হয়ে উঠেছে। মনে হচ্ছে যেন কোনো এক রূপকথার নগরীতে পা রেখেছি আমরা। শুধু দিনের বেলায় নয়, ভেনিসের সৌন্দর্য কিন্তু রাতেও।
রাতের ভেনিস নগরী আপনার কাছে মনে হবে যেন কোনো স্বপ্ন নগরীতে আপনি পা রেখেছেন। দিনের ভিড় আর পর্যটকদের কোলাহল শেষ হয়ে গেছে। এখন স্কোয়ারটা যেন ভেনিসের নিজস্ব সময়, শহর আর সমুদ্রের একান্ত মুহূর্ত। গির্জার ঘণ্টার ধ্বনি আপনারাও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আর এই ঘণ্টার ধ্বনি পুরো পরিবেশটাকে এক অন্য মাত্রায় পৌঁছে দিচ্ছে। পুরো চত্বরটা, মানে পুরো এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারাও অনুভব করতে পারবেন এই জায়গাটার সৌন্দর্য। সত্যি কথা বলতে কি, ভেনিসের যে সৌন্দর্য সেটা কিন্তু পৃথিবীতে আর কারুর সঙ্গে তুলনীয় নয়। This is very very unique. কানে এলো বেহালা পিয়ানোর সুর, স্কোয়ারের এক কোণে বাজছে লাইভ অর্কেস্ট্রা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ক্যাফে ফ্লোরিয়ানের সামনে। বছরের তিনশো পঁয়ষট্টি দিনই স্যান মার্কো স্কোয়ারে এলে আপনি এই ধরনের লাইভ অর্কেস্ট্রা অবশ্যই শুনতে পাবেন। আসুন এই সুরমূর্ছনায় আমার সাথে সাথে আপনারাও নিজেদেরকে হারিয়ে ফেলুন। ঘড়িতে এখন প্রায় সন্ধে আটটা। এবার এয়ারবিএনবিতে ফেরার পালা। শেষবারের মতো এই সমগ্র চত্বরটাকে বিদায় জানিয়ে এবং রাতের বেলায় এই চত্বরটা কেমন দেখতে লাগে সেটা সমগ্রটা আপনাদেরকে একবার শেষবারের মতো দেখিয়ে দিচ্ছি। জানি না জীবনে আর কোনোদিনও ভেনিস আসা হবে কিনা। আমার সঙ্গে ভেনিস ঘুরতে কেমন লাগলো তা অবশ্যই জানান কমেন্ট বক্সে। ভেনিসের এই আলোকোজ্জ্বল রূপ, স্যান মার্কো স্কোয়ারের এই অসাধারণ সৌন্দর্য বারবার হাতছানি দিয়ে ডাকবে আগামীতেও। রাতের সান মার্কো স্কোয়ারের সৌন্দর্য না দেখলে কিন্তু ভেনিস ভ্রমণ অসম্পূর্ণ।
এই সান মার্কো স্কোয়ারে দাঁড়িয়ে মনে হয় আমি আর এই শহর দুজনেই যেন একে অপরের গল্পের অংশ। এখানে সময় থেমে থাকে না, বরং ধীরে ধীরে ভেসে চলে জলের মতো, জলের স্রোতের মতো। কি অসাধারণ সৌন্দর্য একবার দেখুন। ক্যাম্পানাইল বেল টাওয়ার আলোয় উজ্জ্বল হয়ে উঠেছে, আর সমগ্র চত্বরটার আলোকোজ্জ্বল পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, যে কাউকে মুগ্ধ করবে। এ দৃশ্য মনের মণিকোঠায় রয়ে যাবে চিরকাল, অমলিন, একই রকম। চোখ বুজলেই দেখতে পাবো এই আলোকোজ্জ্বল চত্বরটা। এক হাজার তেষট্টি সালে নির্মিত এই ব্যাসিলিকা ডি সান মার্কো মূলত ভেনিসের রক্ষাকর্তা হিসেবে যাকে ভাবা হতো, সেই সেন্ট মার্কের দেহাবশেষ সংরক্ষণের জন্য তৈরি হয়। আর এটি এই স্কোয়ারের সবচেয়ে মহিমান্বিত স্থাপনা। আপনি চাইলে এর ভিতরে প্রবেশ করতে পারেন। একটা অসাধারণ দিন কাটালাম আজ ভেনিসে। এই দিনটায় ছিল না কোনো ব্যস্ত ট্যুর আইটিনারি। আমরা আমাদের মতো করে নিজেদের পেসে সমগ্র ভেনিস শহরটাকে ঘুরে দেখলাম। Piazza San Marco থেকে বেশি দূরে নয়, এটা একটা বাংলাদেশি ভাইয়ের দোকান, যেখানে আপনি আমরা যে ধরনের টেস্টের খাবার পছন্দ করি সেরকমই এখানে পেয়ে যাবেন এবং দামও মোটামুটিভাবে রিজনেবল। সাত ইউরো খরচা করলে আপনার পেট ভরে যাবে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমাদের গ্রুপের মৃদুলাদি এই খাবার খেয়ে দারুণভাবে সন্তুষ্ট।
Delicious.
হ্যাঁ, delicious.
Planning planning about future.
আগামী দিনে এখানে এসে থাকার পরিকল্পনা করছেন মৃদুলাদি, ভাবুন একবার। খেতে ভাল লাগছে তো?
Born there,
হ্যাঁ।
Europe in heart.
আজ এ পর্যন্তই। কাল ভেনিসকে বিদায় জানিয়ে আমরা চলে যাব রোমের উদ্দেশ্যে। যাব পিসার লিনিং টাওয়ার দেখে। আমাদের এই গ্রুপ ইউরোপ ট্যুর যারা ফলো করছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের মতামত আমার অনুপ্রেরণা। এর পরের গ্রুপ ইউরোপ ট্যুর সম্বন্ধে জানতে অবশ্যই চোখ রাখুন ব্যাকপ্যাকার্স নোটবুকের পর্দায়। ইউরোপ এবং আমেরিকা ট্যুর সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। দেখুন স্ক্রিনে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কমেন্ট বক্সেও আমার ফোন নাম্বার থাকছে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদেরকে মানসিক ও শারীরিকভাবে তৈরি করুন, যাতে নিজেরা নিজেদের মতো পরিকল্পনা করে ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন দেশ ঘুরে আসতে পারেন অনায়াসে, ট্রাভেল এজেন্টদের ফাঁদ এবং লুট এড়িয়ে। নমস্কার।